আসসালামু আলাইকুম, Runa vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্লিজ সবাই না টেনে পুরো ব্লগ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। রিজিক কিন্তু আমাদের সবার জন্য সারপ্রাইজ। আমরা কেউ কখনো বলতে পারবো না আমাদের রিজিকে আজকে কি আছে। তো আমার হঠাৎ করে কাচ্চি খেতে ইচ্ছে করছিল, তো কাচ্চি খেতে চলে গিয়েছি। আলহামদুলিল্লাহ আমার কাছে কাচ্চি অনেক ভালো লাগে। তো তোমাদের কার কার কাচ্চি পছন্দ সবাই অবশ্যই কমেন্ট করে বলবা। আমার ভিডিওগুলোতে একদমই ভিউ হচ্ছে না, তো আমি তো সবসময় ভিডিও আপলোড করে যাচ্ছি, তো আল্লাহ ভরসা, আগের মতো আবার ভিউ হবে, সমস্যা নাই। তো ধৈর্য সহকারে কাজ করতে হবে। তো প্লিজ সবাই পুরো ব্লগ ভিডিওটা দেখবা আর শেয়ার করে দিবা তোমাদের পরিচিত সবাইকে। আর তোমাদের যদি ভালো না লাগে তাহলে প্লিজ তোমরা মানে একটা 5 মিনিটের ভিডিও না টেনে যদি 2 মিনিটও দেখো সেটাও আমার জন্য খুব উপকার হবে। তো আমার কলিজার কিউটি পাখিগুলো দেখো কতটা ইয়াম্মি ইয়াম্মি মজাদার। কাচ্চি এত ভালো লাগে কি বলবো, কাচ্চি আমার অনেক পছন্দ। তো আলহামদুলিল্লাহ দুপুরের খাবার কমপ্লিট করলাম কাচ্চি ভাইয়ের কাচ্চি দিয়ে। আর এই ফিনিটার কথা কি বলবো, মানে যত বলবো ততই কম হয়ে যাবে। আমার কাছে কাচ্চি ভাইয়ের ফিনিটা এত এত ভালো লাগে কি বলবো। আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা ছিল এই ফিনিটা। সত্যি বলতে আমার কাছে যেই খাবারটা ভালো লাগে আমি সত্যি সত্যিই বলবো, আর যেটা ভালো লাগবে না সেটা আমি বলে দেবো যে না এই খাবারটা ভালো না। তো আলহামদুলিল্লাহ ফিনিটা অনেক অনেক মজা ছিল। তো আমরা তো খাবার প্রথমে একটা অর্ডার করছি যে গরম গরম খাবো, পরে আবার আরেকটা বলছি, তো একটা ফিনিশ করে আরেকটা শুরু করেছি। তো কারেন্ট চলে গিয়েছিল, তো আমি আমার মোবাইলের লাইট অন করে খাবার সার্ভ করছিলাম। তো এই তো আলহামদুলিল্লাহ দেখো খাবারটা অনেক অনেক মজা ছিল, অনেক মজা। আর এখন তো তোমার হালকা হালকা শীত পড়েছে, পুরোপুরি শীত পড়েনি। আর এই শীতের মধ্যে গরম গরম খাবার এমনিতেও ভালো লাগে, তো যে কোনো খাবারই গরম গরম খেতেই ভালো লাগে কিন্তু বেশি। তো দেখতে যতটা ইয়ামি খেতেও আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা। তো তোমরা কে কি খাবার খেলা দুপুরের খাবারে অবশ্যই কমেন্ট করে বলবা।
ভালো মিষ্টি এটি।
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে যাচ্ছি। এই তো এটা ওয়ারির কাচ্চি বাই ছিল। আলহামদুলিল্লাহ ভালো মতোই খাওয়া দাওয়া করলাম, এখন চলে যাচ্ছি।
দেখেন তো কোনটা ভাল লাগে। হুম, দেখেন।
আমার কাছে সিমের বিচি ভাজাগুলো অনেক ভালো লাগে, তো এই তো আমি এখান থেকে সিমের বিচি কিনতেছি। তো এটা অনেক শক্ত, আমার কাছে ভালোই লাগে শক্ত জিনিস, একদম কুড়মুড় করে খাবো। তো এই তো এখান থেকে সিমের বিচি ভাজাগুলো নিয়ে গেলাম। তো এই তো দেখো ভয়ঙ্কর একটা মাছ, বুঝছো, এটা নাকি ইলিশ মাছ, কিন্তু আমার না অনেক ভয় লাগছে এই মাছটা দেখে, বুঝছো, কালারটা কেমন যেন আজব, তাই না বলো? তো এই মাছটা দেখতে আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম। এই তো তারপরে আমি কিছু ফল খাবো, সেটারই একটু ভিডিও করছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই তো এখন আমি এটা ছিলবো আলাদা করে, তারপর খাবো। তো এক হাত দিয়ে ভিডিও করা, এক হাত দিয়ে কমলার ছিলকাগুলো আলাদা করা অনেক কষ্ট। তো যাই হোক, দেখো সবাই একা একা ভিডিও করি, এডিট করি, সব কিছুই আমি করি, কত কষ্ট করে ব্লগ ভিডিও তৈরি করি, তারপরে একদমই ভিউ হয় না, কতটা খারাপ লাগা কাজ করে সেটা তো আমি জানি। তো প্লিজ তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখবা আর শেয়ার করে দিবা। তোমাদের সবার ভালো ভালো কমেন্ট আমার ভিডিও বানানোর অনেক অনেক আগ্রহ বাড়ায়। কেন বোঝো না আমার কিউটি পাখিগুলো বলো তো সবাই। আমি আলহামদুলিল্লাহ আমার প্রতিটা সাবস্ক্রাইবারদেরকে অনেক অনেক ভালোবাসি, খুব সম্মানের সাথে কমেন্টে রিপ্লাই দিই। তারপরেও তোমাদের মন আমি পাই না, কি করব বলো তো? কি করলে আমি তোমাদের সবার মন পাবো বলো, বলো প্লিজ বলো সবাই।
আর আমি জানো না, আমি একজনের ভিডিও তো দেখি না, আমার একটা কিউটি পাখি আছে, কমেন্ট পাঠায় আমার কাছে, কমেন্টগুলো দেখে আর বলে দেখো আপু কিভাবে জবাব দেয় মানুষকে। তারপর আমি বলি থাক আপু, ওই মানুষের ভিডিও দেখবা না যারা নাকি বাজেভাবে তাদের সাবস্ক্রাইবারদের জবাব দেয়। তো আমি মনে করি একটা কমেন্টের মাধ্যমে কিন্তু একটা মানুষকে চেনা যায়, তাই না বলো সবাই? মানে আমি যেমন কমেন্ট করব তোমাদের সাথে, তোমরা আমাকে তেমনভাবেই মানে সম্মান করবা। তো আমি চাইবো আমি তোমাদের যেমন সম্মান করব, তোমরাও সবাই আমাকে তেমনই সম্মান করবা। তো সম্মানের বিনিময়ে সম্মান, ভালোবাসার বিনিময়ে ভালোবাসা, এটাই তো স্বাভাবিক, তাই না বলো সবাই? তো এই তো আমার আজকের পুরো ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবো আমার কিউটি পাখিগুলো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।